টঙ্গীর তুরাগ তীরে আগামীকাল শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এরই মধ্যে ইজতেমা মাঠে আসতে শুরু করেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিগণ। জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে যাত্রাবাড়ি থানার সাবেক পুলিশ পরিদর্শক আবুল হাসান ও সহকারী পুলিশ কমিশনার তানজিল আহমেদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ছয় এপ্রিল জমা দেওয়ার নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। বাংলাদেশে বড় বিনিয়োগের লক্ষ্য নিয়ে ঢাকায় এসেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারিবারিক ব্যবসায়িক পার্টনার ও বিলিয়নিয়ার জ্যানেট রিবিচ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বিমান বিধ্বস্ত, আঠারো জনের মরদেহ উদ্ধার, আহত অনেক। আজ আরও একশো দশ ফিলিস্তিনিকে মুক্তি দিয়ে দিচ্ছে ইসরায়েল। মুক্তি পাবে হামাসের হাতে আটক আরও তিন ইসরায়েলি ও পাঁচ থাই নাগরিক। এবং মিরপুরে বিপিএল ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে টস জিতে ব্যাট করছে খুলনা টাইগার্স। অপর ম্যাচ সন্ধ্যা সাড়ে ছয়টায় মাঠে নামবে চিটাগং কিংস ও সিলেট স্ট্রাইকার্স। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি শারমিন ফেরদৌসি। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টঙ্গীর তুরাগ তীরে শুক্রবার থেকে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা। ফজর নামাজের পর আম বয়ানের মাধ্যমে শুরু হবে বিশ্ব ইজতেমার আটান্নতম আয়োজন। এতে অংশ নিচ্ছেন মাওলানা জুবায়ের পন্থী তাবলিগের সাথীরা। প্রথম পর্বের ইজতেমায় অংশগ্রহণের জন্য বিভিন্ন খিত্তা ও পয়েন্টের জিম্মাদার মুসল্লিরা এরই মধ্যে ময়দানে আসতে শুরু করেছেন। যারা ইজতেমা ময়দানে এসেছেন তারা তাদের নিজ নিজ খিত্তায় অবস্থান করছেন। এবারের ইজতেমা হবে। প্রথম পর্ব একত্রিশ জানুয়ারি শুরু হয়ে দুই ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। দ্বিতীয় পর্ব শুরু হবে তিন ফেব্রুয়ারি, আগামী পাঁচ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। প্রথম পর্বে অংশগ্রহণ করছে ঢাকার একাংশ সহ একচল্লিশটি জেলার তাবলিগের সাথীরা। এদিকে তৃতীয় পর্ব শুরু হবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি। এতে অংশ নেবেন মাওলানা সাদ অনুসারীরা। শেষ ধাপ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ষোলোই ফেব্রুয়ারি শেষ হবে।
জুলাই আগস্ট গণহত্যায় দায়েরকৃত মামলায় আরও তিনজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশন জানিয়েছে, এ পর্যন্ত একশো নয় জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ জারি করেন। এর আগে সকালে যাত্রাবাড়ি থানার সাবেক পুলিশ পরিদর্শক আবুল হাসান ও সহকারী পুলিশ কমিশনার তানজিল আহমেদকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। জুলাই আগস্টের আন্দোলনে নিরস্ত্র মানুষের উপর গুলি চালানো ও নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, যাত্রাবাড়ির ঘটনায় ওসি আবুল হাসান ও এসি তানজিলের বিরুদ্ধে তদন্ত শেষ করতে আরও দুই মাস সময় দিয়েছেন ট্রাইব্যুনাল। পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ছয় এপ্রিল।
এসি ট্রাফিক তানজিল এবং যাত্রাবাড়ি থানার ওসি আবুল হোসেনকে আবুল হোসেনদের ইনভেস্টিগেশন রিপোর্ট দাখিলের জন্য। তো আমরা ইনভেস্টিগেশন চালাচ্ছি। ইনভেস্টিগেশন রিপোর্ট দাখিলের জন্য দুই মাস সময় চেয়েছিলাম। অনারেবল ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করে ছয়ই এপ্রিল দিন ধার্য করেছে।
বড় বিনিয়োগের লক্ষ্য নিয়ে ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারিবারিক ব্যবসায়িক পার্টনার ও বিলিয়নিয়ার জ্যানেট রিবিচ। বৃহস্পতিবার সকালে ব্যক্তিগত উড়োজাহাজে তিনি ঢাকায় অবতরণ করেন। বাংলাদেশ বাংলাদেশ সফরকালে তাঁর প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠক করার কথা রয়েছে। পাশাপাশি দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে কিছু গুরুত্বপূর্ণ দলের প্রতিনিধিদের সাথেও তার বৈঠক করারও কথা রয়েছে। জানা গেছে, জ্যানেট রিবিচ বিশ্বের বিভিন্ন দেশে নানা ধরনের বিনিয়োগ করে থাকেন। তার বাংলাদেশের এই সফরেও বড় বিনিয়োগের আশা করা যাচ্ছে। অনেকে বলছেন তিনি বিনিয়োগের থলি নিয়ে এসেছেন। সারাদিনের ব্যস্ততা শেষে আজ সন্ধ্যায় আবার যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে জ্যানেট ঢাকা ত্যাগ করবেন বলে জানা গেছে। নতুন বছরের সব বই হাতে পায়নি অধিকাংশ শিক্ষার্থী। ছাপাখানাগুলোতে এখনও চলছে বই ছাপানোর কাজ। শিক্ষকদের কেউ কেউ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়াচ্ছেন, কোথাও পড়ানো হচ্ছে পুরনো বই। আবার কোনো কোনো বিদ্যালয়ে বইয়ের পড়াশোনার বাইরে মৌলিক বিষয়গুলো শেখাচ্ছেন। অনেক শিক্ষার্থীও পিডিএফ ডাউনলোড করছে। তবে এনসিটিবি জানিয়েছে, একত্রিশে জানুয়ারির মধ্যে দশম শ্রেণীর সব বই আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বই ফেব্রুয়ারির বিশ তারিখের মধ্যে দেয়া হবে। রিপোর্ট দিনার সুলতানার।
নতুন বছরের এক মাস পেরিয়ে গেলেও এখনও শিক্ষার্থীদের হাতে পৌঁছায়নি প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের সব পাঠ্য বই। কয়েক বছর ধরে সরকার বছরের শুরুতেই প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিনামূল্যে নতুন পাঠ্য বই বিতরণ করে আসছে। সেসব বইয়ের একটি বড় অংশ বেশি দাম দিয়ে ভারতের ছাপাখানা থেকে ছাপিয়ে আনা হতো। পরিবর্তিত পরিস্থিতিতে দীর্ঘ পনেরো বছর পর এবার সব পাঠ্য বই ছাপা হচ্ছে দেশের ছাপাখানায়। কারিকুলাম পরিমার্জন এবং টেন্ডার প্রক্রিয়া শেষ করতে সময় লেগে যাওয়ায় এবার কোনো বিদ্যালয়েই সব শ্রেণীর শিক্ষার্থীরা সব নতুন বই পায়নি। অনেক শিক্ষার্থী পিডিএফ ডাউনলোড করছে, তবে তারা বলছে এতে বইয়ের মতো মনোযোগ আসছে না।
আমরা তিনটা বই পেয়েছি এবং বইয়ের মান অত্যন্ত ভালো।
আমাদের বই নিয়ে এত বেশি সমস্যা নাই, আমার যদিও আমার অনলাইনে পিডিএফ ডাউনলোড করে পড়াশোনা করতেছি।
পিডিএফ থেকে বা যখন আমরা ফটোকপি করে নিই ওই বইয়ে মনোযোগ আসে না বেশি, নতুন বই পেলে আরও মনোযোগ আসে।
শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকেরাও বছরের শুরুতে বই না পেয়ে কিছুটা হতাশ, তবে তারা বলছে বাস্তবতা মেনে নিতেই হবে।
এসএসসি পরীক্ষার খুবই কম সময় আছে এখন, সেই ক্ষেত্রে অবশ্যই বইটা আমাদের জানুয়ারির মধ্যেই পাওয়াটা দরকার ছিল।
যে পরিস্থিতি আছে এখন সব কিছু মিলে ভিন্ন রকম, সেক্ষেত্রে তো একটু লেট হবে, এটা অবশ্যই আমরা গার্ডিয়ানরা মেনে নিতে বাধ্য।
সেটা খুব বেশি দেরি বোধ হয়ে হয়নি। পড়াশোনাটা বাংলা মিডিয়ামে তো আমরা ফেব্রুয়ারির আগে ওরকমভাবে আরম্ভ হয় না।
শিক্ষকদের কেউ কেউ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়াচ্ছেন, কোথাও পড়ানো হচ্ছে পুরনো বই, আবার কোনো কোনো শিক্ষক পড়াচ্ছেন অভিজ্ঞতা থেকে। কোনো কোনো বিদ্যালয় বইয়ের পড়াশোনার বাইরে মৌলিক বিষয়গুলো শেখাচ্ছেন।
শিক্ষকরা আপনার ডাউনলোড করে পিডিএফ থেকে বই প্রিন্ট করে নিয়েছে, সেই প্রিন্ট দিয়ে আপনার সব শিক্ষক মিলে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম ক্লাস টেন পর্যন্ত আপনার সিলেবাস তৈরি করেছে ওরা। ওই সিলেবাস অনুযায়ী ইনশাল্লাহ আমরা আশা করি আগামী রোববার থেকে ক্লাস শুরু করতে পারবো, পূর্ণ ক্লাস।
তাদের পার্টিকুলার্স নেওয়ার পর আমরা বইয়ের সাথে ছাত্রছাত্রীদের পরিচয়টা দিই। তাহলে এইটুকু সময় ছাত্রছাত্রীদের সাথে তাদের আন্তরিকতার সম্পর্কটা গড়ে তোলার একটা চেষ্টা করতে পারি, যতদিন পর্যন্ত বই হাতে না পাচ্ছি।
দ্রুতই শিক্ষার্থীদের হাতে সব বই পৌঁছাতে মনিটরিং ব্যবস্থা জোরদার করা সহ বেশ কিছু উদ্যোগের কথা জানান এনসিটিবি চেয়ারম্যান।
চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর সেগুলো ছাপা হয়ে গেছে, তো এগুলো একত্রিশে জানুয়ারির মধ্যে এগুলো যাবে বলে আমরা আশা করছি। দশম শ্রেণীর বইগুলো আমরা এই একত্রিশে জানুয়ারির মধ্যে দেওয়ার পরই আমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবমের বইগুলো নিয়ে আমরা ব্যস্ত হব। প্রতিটা প্রেসে আমাদের আমাদের এনসিটিবির মনিটর কাজ করছেন। আশা করা যায় যে ফেব্রুয়ারির বিশ তারিখের মধ্যে বাকি সকল বই আমরা দিতে পারব।
রাজধানীর নীলক্ষেত, বাংলা বাজার সহ বেশ কিছু জায়গায় বিনামূল্যের পাঠ্য বই বিক্রি হচ্ছে। বিনামূল্যের এসব পাঠ্য বই বাজারে যাওয়ার পেছনে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান এনসিটিবির চেয়ারম্যান।
উপজেলা, জেলা শিক্ষা অফিসের যে কর্মকর্তাবৃন্দ, তারা এখানে অতিরিক্ত চাহিদা দিয়েছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে এবং যারা প্রিন্টার তাদের মধ্যেও এক্ষেত্রে যোগসাজশ থাকতে পারে এবং এগুলো আমরা খতিয়ে দেখছি। তদন্ত একটা কমিটির রিপোর্টও পাওয়া গেছে এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থাগুলো এ নিয়ে কাজ করছে।
শিক্ষাবিদরা বলছেন, দ্রুত বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানো না গেলে বন্ধ হবে না অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য। Dinar Sultana, B T V news.
জুলাই বিপ্লবে গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায় বিচার পুনরুদ্ধারে নেতৃত্ব দিয়েছেন।
এবারে আন্তর্জাতিক।